সকলকে স্বাগতম আমাদের প্রতিদিনের আয়োজন সংবাদ পর্যালোচনায়, যেখানে আমরা দেশ এবং বিদেশের বিভিন্ন সংবাদপত্রের এবং সংবাদ মাধ্যমের খবর পড়ে থাকি এবং তা বিশ্লেষণ করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা খবর পাঠ শুরু করি। প্রথমেই প্রথম আলোর খবর। প্রথম আলোর ইন্টারনেটের খুবই বাজে অবস্থা, লাইক বিশেষত তাদের অনলাইন ভার্সন খুবই বাজে এবং তাদের ই পেপার পড়তে টাকা দিয়ে কেনা লাগে। কেরানীগঞ্জে খাবারের দোকানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ৩ জন নিহত। বাংলাদেশে গ্যাস সিলিন্ডার প্রায় প্রায় বিস্ফোরণ হয়। বাংলাদেশে লাইক বেশিরভাগ গ্যাস সিলিন্ডারই ভালোভাবে ঝালাই করা না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আপনার আশেপাশে যদি কোনো গ্যাস সিলিন্ডার থেকে থাকে তাহলে চেষ্টা করবেন তার থেকে দূরে থাকতে। সামরিক আইন সংস্কারে কমিশন চান সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তারা। Okay, don't care. প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ গ্রেপ্তার। আওয়ামী লীগের মেলা মানুষের গ্রেপ্তার করছে। মন্ত্রী, প্রতিমন্ত্রী, বিভিন্ন প্রায় ৪৭ জনকে গ্রেপ্তার করার খবর পড়ছিলাম কয়েকদিন আগে। যথাসম্ভব সেই নাম্বার আরও বাড়ছে। স্বরাষ্ট্রমন্ত্রী পালায় গেছে, which is sad. প্রতিমা ভাঙার অভিযোগ, দায়িত্বে অবহেলায় বাকেরগঞ্জ থানার ওসিকে প্রত্যাহার। ওয়েল, অলরেডি শুরু হয়ে গেছে। Good god. দায়িত্ব পালনে অবহেলার কারণে বরিশালের বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলামকে প্রত্যাহার করা হয়েছে। কোথায় ভাঙছে? পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে উপজেলার পশ্চিম শ্যামপুর দেউড়িবাড়ির ব্যক্তিগত দুর্গা মন্দিরের তিনটি মূর্তির মাথা ও হাত ভেঙে ফেলে দুর্বৃত্তরা। এই যে বাংলাদেশে অসাম্প্রদায়িকতা মানুষ বলে যে সব জায়গায় ছড়িয়ে আছে, that's wrong. বাংলাদেশে বেশিরভাগ মানুষই অসাম্প্রদায়িক না, বাংলাদেশের বেশিরভাগ মানুষই সাম্প্রদায়িক এবং তারা মনে করে তাদের সম্প্রদায়, বিশেষত তাদের ধর্ম ব্যতীত অন্যান্য ধর্মের মানুষদের এই দেশে বসবাস করার অধিকার নাই। পুলিশ সুপার মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, পুরো বিষয়টি রহস্যজনক মনে হচ্ছে। একে ভাঙচুর বলা যায় না, মাথা খুলে পায়ের কাছে রাখা হয়েছিল। ভাঙচুর হলে তো পুরোটাই ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আমরা বুঝতে পারছি এখানে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র রয়েছে। লাইক আমি আগের থেকেই বলছি যে আওয়ামী লীগও চেষ্টা করবে, আওয়ামী লীগের যারা আছে তারা এরকম মূর্তি ভাঙতে, যাতে তারা প্রমাণ করতে পারে যে বাংলাদেশ বর্তমানে সংখ্যালঘুদের জন্য নিরাপদ নয়। আবার একই সাথে জামাত শিবিরও ভাঙতে পারে, because they have tendency to do that.
নতুন শ্রীলঙ্কাকে নিয়ে ভারতের challenge. Don't wanna read that now. সরকার বলেছে নির্বাচন এক নম্বর অগ্রাধিকার, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃষ্টি নিয়ে আবহাওয়া অফিসের দুঃসংবাদ। প্রবাবলি বৃষ্টি আরও বাড়বে। বাইরে বাইরে সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল। আমি যখন অফিসে গেলাম তখনও বৃষ্টি হচ্ছিল, যখন আসলাম তখন হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। অন্তর্বর্তী সরকারের কাছে সংস্কার ও নির্বাচন নিয়ে দুটি রোডম্যাপ চেয়েছে জামায়াত। আমরা জানি সরকার বর্তমানে সংলাপ করছেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে। বিএনপি এবং জামাত ইতিমধ্যে সংলাপে অংশ নিয়েছে, যথাসম্ভব অন্যান্য দলও অংশ নেবে। আওয়ামী লীগকে অবশ্যই ডাকা হবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে নাকি তা এখনও ঠিক নাই, প্রবাবলি করা হতে পারে, who knows. ডেঙ্গুতে একদিনে আরও 5 জনের মৃত্যু। ডেঙ্গুতে মৃত্যু থামতেছেই না। এবছর আগের বছরের চেয়ে কম মারা গেছে তুলনামূলকভাবে, অবভিয়াসলি, কারণ আগের বছর অনেক বেশি মারা গেছিল। আগের বছর প্রায় 1700 জন মারা গেছিল। I don't know the exact number, but around 1700 জন মারা গেছিল। এ পর্যন্ত 182 জন মৃত্যু বরণ করছে এবছর। ডেঙ্গু নিয়ে 927 জন হাসপাতালে ভর্তি হয়েছেন। ডেঙ্গুর সবচাইতে বড় যে বিষয় সেটি হলো এডিস মশা থেকে নিজেকে সুরক্ষিত রাখা। এই জিনিসটা আপনারা সবাই সহজেই করতে পারেন যদি আপনারা মশারি খাটাইয়া ঘুমান। বাংলাদেশের বেশিরভাগ মানুষই মশারি খাটাইয়া ঘুমায় না। I have no idea why, but this is like the cheapest solution to this problem. মশারি খাটায় ঘুমালেই আর মশা কামড়াবে না, বিশেষত ভোরের সময় এবং সন্ধ্যার সময়। I don't know why people insist on just getting dengue. চলো আমরা যুগান্তরের খবর পড়ি। নতুন সংবিধান রচনা ও জুলাই হত্যাকারীদের বিচারের দাবি। Yeah, everybody wants that to happen, but nobody knows when it will happen. পুঁজিবাজারে আস্থা ফেরানো মূল চ্যালেঞ্জ। পুঁজিবাজারের অবস্থা কি? I have no idea. I have no horse in this race, like আমার শেয়ার বাজারে কোনো ইয়া নাই, কোনো বিনিয়োগ নাই, সুতরাং আমার কিছু যায় আসে না। তারপরেও সাক্ষাৎকার, I'm not reading a সাক্ষাৎকার। পাকিস্তানে ব্যাপক সংঘর্ষ, ধরপাকড়, সেনা মোতায়েন। পাকিস্তানের অবস্থা সে কবে থেকে খারাপ, এখনো ভালোই হচ্ছে না। বিশেষত আগের বছর মনে হয় এই যে ইমরান খানকে আউস্ট করা হলো, তখন থেকে হচ্ছে ঝামেলা লেগে আছে, এখনও ঝামেলা শেষ হয় নাই। পাকিস্তানে এখন পর্যন্ত স্বাধীনতার পর থেকে, লাইক 1947-এর পর থেকে এখন পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী তার মেয়াদ শেষ করতে পারে নাই। Man, this country. Like, I am the one to say, like, Bangladesh is also a fucking shithole, but not as bad as Pakistan. পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিকে ইনসাফ বিক্ষোভ কর্মসূচি নিয়ে পাকিস্তানের রাজনীতিতে তৈরি করেছে উত্তেজনা। খানের সমর্থকদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক সংঘর্ষ ও ধরপাকড় হয়েছে। Like, this shit just keeps happening in Pakistan. পাহাড়ি ঢলে শেরপুরে বন্যা, পানিতে ডুবে নিখোঁজ এক, নিহত চার। বন্যা আবার শুরু হয়েছে বাংলাদেশে। এক মাস আগে বন্যায় প্লাবিত হয়েছিল দক্ষিণাঞ্চল, এখন বন্যায় প্লাবিত হচ্ছে উত্তরাঞ্চল। বাংলাদেশে আসলে বন্যা জিনিসটা প্রত্যেক বছর লেগেই থাকে, অল্প না অল্প হয়। আর এবছর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, বিশেষত শেষের মানে বর্ষা শেষ মৌসুমে, বর্ষা শেষ হওয়ার পরে এখন বৃষ্টি হচ্ছে অনেক বেশি, বর্ষার সময় বৃষ্টি হয়েছে কম। I have no idea why, probably because of climate change. চলুন আমরা যুগান্তরের পরে পড়ি আমাদের সময়। আমাদের সময় কি নতুন কিছু লিখেছে? সরকারি অর্থ অপচয় করতে চাই না বলেছেন অর্থ উপদেষ্টা। অর্থ কে অপচয় করতে চায়? 3 দিনে পালিয়েছে আওয়ামী লীগ নেতারা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তুই 3 দিনে তুই কি করছস বেটা? ও ওয়েট, এই 3 দিনে তো ক্ষমতা ও তখন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল না, so that's okay I guess. প্রধান উপদেষ্টার কাছে যে অনুরোধ জানালো ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামিক চিন্তাধারার যে সকল রাজনৈতিক দল রয়েছে সে সকল রাজনৈতিক দল বর্তমানে বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির নিষিদ্ধ ছিল প্রায় I guess 35 বছর। এখন আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের নতুন কমিটি দেওয়া হয়েছে। স্বৈরাচার যারা fascist, what? That's a shitty sentence. Come on, write better sentences. স্বৈরাচার যারা নাকি খুনি ফ্যাসিস্ট তারা যেন নির্বাচন করার সুযোগ না পায় সেজন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অনুরোধ জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। I don't like the sentence structure. চলুন আমরা আন্তর্জাতিক খবর পড়ি। গার্ডিয়ান পড়ি। গার্ডিয়ান যথাসম্ভব ইংল্যান্ডের। যুক্তরাজ্য না, যুক্তরাজ্য তো ইংল্যান্ড না, যুক্তরাজ্য তো হচ্ছে ইউনাইটেড যুক্তরাজ্য হচ্ছে ইউনাইটেড কিংডম, আর যুক্তরাষ্ট্র হচ্ছে ইউনাইটেড স্টেটস। ওয়েট, UAE কি? সংযুক্ত আরব আমিরাত। ও right. IDF preparing response to Iran attack as Macron urges halt to arms deliveries to Israel. এর অর্থ দাঁড়াচ্ছে IDF বা ইসরায়েলি মিলিটারি প্রস্তুতি নিচ্ছে ইরানের আক্রমণের বিপরীতে, এবং এর মধ্যে President Macron, French president Macron বলেছেন তাদেরকে যেন আরও নতুন অস্ত্র না দেওয়া হয়। আমরা জানি ইসরায়েলের সাথে লেবাননের যুদ্ধ এর আগেও হয়েছে এবং আবারও হচ্ছে। এখন বর্তমানে গ্রাউন্ড ইনভেশন শুরু হয়েছে এরিয়াল অ্যাটাকের পর। এই যুদ্ধ কতদূর গড়াবে সেটা কেউ জানে না, কারণ ইসরায়েল আমার মতে যেটা চায় সেটা হচ্ছে ইরানের কাছ থেকে একটা রেসপন্স চায়। কারণ গাজায় যে হিজবুল্লাহ, না গাজায় হিজবুল্লাহ ছিল না, গাজায় ওদের নাম কি ছিল? হামাস। গাজায় যে হামাস ছিল তার সাথে ইরানের যোগাযোগ প্রত্যক্ষভাবে ছিল, পরোক্ষভাবে ছিল, বাট not as strong. এখন বর্তমানে যাদের সাথে যুদ্ধ করছে লেবাননে হিজবুল্লাহর সাথে ইরানের সরাসরি যোগাযোগ আছে, সরাসরি, like direct. Hundreds join silent march in France in support of Gisele Pelicot. Who cares about France? I'm not reading that. Arab Spring dreams in ruins as Tunisia goes to polls against backdrop of repression. তিউনিসিয়ায় বর্তমানে যেই বেড়া president, I don't know his name, he is not doing a good job. তিউনিসিয়ার অবস্থা খুব একটা ভালো না। বিশেষত তিউনিসিয়ার যে সামনে নির্বাচন হচ্ছে বা এখন নির্বাচন হবে কয়েকদিন পরে মনে হয়, এই নির্বাচনেও আমার মনে হয় না খুব একটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে। Like only time can tell. But ওই দিন বলতেছি কেন, কালকেই প্রবাবলি, কালকে আরব স্প্রিং নিয়ে পড়তেছিলাম। আরব স্প্রিং বেশিরভাগ দেশে ব্যর্থ হয়েছে। লাইক লিবিয়াতে ব্যর্থ হয়েছে, কারণ লিবিয়ার অবস্থা এখন খুবই বাজে। লিবিয়ায় লিটারালি গভর্নমেন্ট নাই বেশিরভাগ জায়গায়, অনেক জায়গায় স্লেভারি আছে। তারপর ইরাকের অবস্থাও খুব একটা ভালো না, ইরাকের অবস্থাও খারাপ, ইজিপ্টের অবস্থা খারাপ। ইরাকে হচ্ছে আইসিস অথবা আইসিল, তারাও বিভিন্ন জায়গা দখল করে ফেলছিল ওই আরব স্প্রিংয়ের পর। তারপর আরও অনেক দেশ আছে যেগুলোতে খুব একটা কার্যকরী ভূমিকা রাখতে পারে না আরব স্প্রিং। তিউনিসিয়ায় কিছুটা হলেও গণতন্ত্র ফেরত আসছিল, কিন্তু this guy, like whoever, like I forgot who the current president, he like did a lot of damage to that country as well.
এই ছিল আমাদের আজকের সংবাদ পর্যালোচনা অনুষ্ঠান। আপনাদের যদি এই অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে জানাই শুভরাত্রি এবং বিদায়।